সাধারণ জনগণ আছেন পনেরো মিনিটের মধ্যে মেলা ত্যাগ করবেন সকলে পনেরো মিনিটের মধ্যে আগামী পনেরো মিনিটের মধ্যে মেলা থেকে বের হয়ে যাবেন কেউ থাকবে না যার যার বাড়িতে চলে যান কমিটি এই মেলা কমিটি মেলা কমিটির পক্ষ পুলিশ প্রশাসন আর্মি প্রশাসন সকলে উপস্থিত আছেন দ্রুত পনেরো মিনিটের মধ্যে মেলা থেকে বেরিয়ে যাবেন সকলেই বেরিয়ে যান কেউ তাকিয়ে থাকবেন না কেউ তাকিয়ে সবাই সরকারি যান

ये लोकप्रिय नगर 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 কেন্দ্র করে আমাদের বিশেষ সুনির্দিষ্ট অভিযোগ অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া যাওয়ায় সময় যেন আমাদের আর্মি ক্যাম্পের কমান্ডার এবং স্থানীয় পুলিশের সহযোগিতা উপজেলা প্রবাসন কর্তৃক যৌথ অভিযান পরিচালিত হয়েছে এই যৌথ অভিযান হাতকে এই বন্ধ করে দেওয়া হয়েছে এখানে যেসব স্টল ছিল সেইগুলোকে আমরা দুই ঘন্টা সময় দিয়েছি সবাই এক ঘন্টা আছে তারা সেগুলো সরেতে হচ্ছে এবং বড় যে দোকানগুলো আছে সেই আমরা সাত ঘন্টা সময় দিয়েছি সাত ঘন্টা পর এই দোকানগুলো আমরা সব সরিয়ে দেব এবং এই মেলাটি বন্ধ কাৰণে <laughs>